ওয়াও, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এ হচ্ছে ঝর্ণা, দেখেন বিশাল বড় একটা ঝর্ণা। আর এই ঝর্ণাটা কিন্তু সিঙ্গাপুর এয়ারপোর্টের ভিতরে। সবাই নিশ্চয়ই অবাক হচ্ছেন। অ্যাকচুয়ালি এটা কিন্তু মানে বাস্তব ঝর্ণা না, প্রাকৃতিক ঝর্ণা না, এটা হচ্ছে একটা কৃত্রিম ঝর্ণা। অসাধারণ একটা দৃশ্য। এটার লোকেশন হচ্ছে সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টের। সব সময় কিন্তু এখানে পর্যটক এসেই থাকে, অনেক লোক আসে কিন্তু এই সিনারিটার জন্য। অনেকে কিন্তু ভিডিও তৈরি করে, টিকটক তৈরি করে, এবং যে ভিডিও দেখলেই বুঝতে পারবো যে এটা বাস্তব ঝর্ণা। আসলে এটা কিন্তু বাস্তব ঝর্ণা না, একদমই বাস্তব ঝর্ণা না। এটা বিশাল বড় একটা এলইডির মধ্যে কিন্তু এই বাস্তব ঝর্ণা যেভাবে হয় না, মানে পানি পড়ে যেভাবে, সেম একইভাবে, তারপর শব্দ সবই একই রকম। তো দেখেন ঝর্ণাটা এমনভাবে মানে এরা ডিসপ্লেটা তৈরি করছে, এই যে মনে হইব যে বাস্তব পানি পড়তাছে। হ্যাঁ, এমনটা কিন্তু মনে হয় যে বাস্তব পানি পড়তাছে, এবং পানিটা উপরে গ্লাসের উপর বাড়ি খেয়ে সাইড দিয়ে পড়ে যাচ্ছে। আসলে কিন্তু এটা কিছুই না, শুধু এটা কিন্তু ডিসপ্লে। ওয়াও, বিশাল বড়, একদম মনে হয় যে বাস্তব। বিশেষ করে যারা ওই যে একটু আগে যে বললাম যে ভিডিও বানায়, ভিডিও বানাইলে কিন্তু মনে হয় যে বাস্তব ঝর্ণার মধ্যে মনে হয়। এখানে কিন্তু অনবরত লোকজন আসে, শুধু এই এখানে আসা এসে সিনারিতে ছবি তুলে ভিডিও করে।
Wow,
I wanted to take a selfie.
Public holiday সময় অনেক লোক আসে এখানে, অনেক লোক। আর এখন তো দুপুরবেলা, দুপুরবেলা তারপরেও কিন্তু এখনো কিন্তু অনেক লোক আসে, সব সময় কিন্তু এখানে লোক আসে। বিশেষ করে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য চমৎকার একটা সিনারি এখানে। যারা আমরা যারা বড় কোনো ঝর্ণার ওখানে যাইতে পারি না, তাদের জন্য এটা একটা সান্ত্বনা হিসেবে আমরা ধরে নিতে পারি এই ঝর্ণাটা। এ হচ্ছে এয়ারপোর্ট, সিংগাপুর এয়ারপোর্টের ভিতরেই কিন্তু এই সৌন্দর্য স্থানটা প্রস্তুত করা হয়েছে।